মহরম উপলক্ষে পথ চলতি মানুষের মধ্যে শরবত বিতরণ। বুধবার সতেরোই জুলাই ছিল মহরম। বিশ্বজুড়ে মুসলমানদের জন্য অত্যন্ত তাৎপর্যপূর্ণ ও শোকাবহ একটি দিন হল মহরম। তাই মহরম উপলক্ষে পথ চলতি মানুষকে শরবত বিতরণ করল ফুলবাড়ির এক স্বেচ্ছাসেবী সংস্থা মানুষ মানুষের জন্য। মূলত মহান আল্লাহর রহমত ও ক্ষমা পাওয়ার আশায় ধর্মপ্রাণ মুসলমানেরা নফল রোজা, নামাজ, দান খয়রাত, জিকির আসকারের মধ্য দিয়ে দিনটি পালন করেন। সত্য ও ন্যায়ের পক্ষে যুদ্ধ করতে গিয়ে মহানবী হজরত মুহাম্মদ শাহের দৌহিত্র হজরত ইমাম হোসাইন রা এবং তার পরিবারের সদস্যরা কারবালার প্রান্তরে ফোরাত নদীর তীরে নির্মমভাবে শহীদ হন। শান্তি ও সম্প্রীতির ধর্ম ইসলামের মহান আদর্শকে সমুন্নত রাখতে হজরত ইমাম হোসাইন রার আত্মত্যাগ মানবতার ইতিহাসে সমুজ্জ্বল হয়ে আছে। কারবালার সেই শোকাবহ ঘটনা অন্যায় ও অত্যাচারের বিরুদ্ধে সোচ্চার হতে অনুপ্রেরণা যোগায় এবং সত্য ও সুন্দরের পথে চলার প্রেরণা যোগায়। এই বিশেষ দিনে শিয়া সম্প্রদায় বিভিন্ন অনুষ্ঠানের আয়োজন করে থাকে। বুধবার ফুলবাড়ি মার্ডার মোড়ে শিলিগুড়ি জলপাইগুড়ি জাতীয় সড়ক দিয়ে যাতায়াতকারী সব পথ চলতি মানুষের হাতে ঠান্ডা পানীয় শরবত তুলে দেন সংস্থার সদস্যরা। এই সম্পর্কে স্বেচ্ছাসেবী সংস্থার সদস্য কামাল হোসেন বলেন, মহরম উপলক্ষে প্রতি বছরের মতো এই বছরও ফুলবাড়ি এলাকায় পথ চলতি মানুষদের মধ্যে শরবত বিতরণ করা হয়। দু হাজার আঠারো সালে পঞ্চাশ জন মিলে এই উদ্যোগ শুরু হয়েছিল। এখন প্রায় দেড়শো জন সদস্য মিলে এই ঠান্ডা পানীয় বিতরণ করা হয়। বুধবার সকাল দশটা থেকে এই কর্মসূচি শুরু হয়, যা বিকেল পর্যন্ত চলে। এরপর সন্ধ্যায় তারা তাজিয়া মিছিল বের করেন।
شفيعنا مولانا محمد بارك وسلم. صلوا عليه صلاة والسلام. أعوذ بالله من الشيطان الرجيم. ولكن رسول الله وخاتم النبي أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على سيدنا شفيعنا مولانا محمد.
আজকে হচ্ছে মহরম উপলক্ষে আমরা শরবত খাওয়াচ্ছি, দুই হাজার আঠারো সাল থেকে এটা করতেছি। আর আজকে নতুন একটা আমরা উদ্যোগ নিলাম, ব্লাড ডোনার আর কি ব্যবস্থা করছি। কেউ যদি আমাদের সাথে যোগাযোগ করে, আমার নাম্বার হলো eight two five double zero four six one six two. এই নাম্বারে যদি যোগাযোগ করে, কারো যদি ব্লাডের প্রয়োজন হয়, আমরা সেই ব্লাড ডোনারকে যোগাযোগ জোগাড় করে দেবো।
প্রতি বছরই কি এই কর্মসূচি নেওয়া হয়?
প্রতি বছরই আমরা করি, দুই হাজার আঠারো সাল থেকেই করতেছি আর কি।
মানে আজকে কি দিন রয়েছে, কিসের জন্য?
আজকে হচ্ছে মহরম উপলক্ষে আমরা এই শরবত খাওয়াচ্ছি, আহ ইয়াদে হুসেনের নামে আর কি। কারবালার ময়দানে যারা যারা শহীদ হচ্ছেন তিনার নামে আমরা আজকে শরবত খাওয়াচ্ছি মানুষকে, পথ চলতি মানুষদের।
আহ, আপনাদের সংগঠনের নাম কি?
আমাদের সংস্থার নাম হচ্ছে মানুষ মানুষের জন্য।
কতজন মেম্বার রয়েছে?
আনুমানিক আগে পঞ্চাশ জন ছিল, এবারে হচ্ছে টোটাল একশো জন জয়েন হয়েছে, আরো নতুন করে অ্যাড হয়েছে, এখন দেড়শো জন আর কি নিয়ে চলবে।
কতক্ষণ চলবে প্রোগ্রাম?
এটা তো আনুমানিক তিনটা সাড়ে তিনটা পর্যন্ত চলবে। আমাদের আজকে সাত আট হাজার মানুষের আর কি শরবত খাওয়ানোর ইয়ে নিয়েছি।
আপনার নাম?
আমার নাম কামাল হোসেন।